আপনাদেরকে দেখাবো মাল্টিমিটার দিয়ে কিভাবে একটি সাবমার্সিবলের কয়েল টেস্ট করা লাগে। একটি মাল্টিমিটার দিয়ে শুধু সাবমার্সিবল না, সব ধরনের কয়েলই চেক করতে পারবেন যদি আপনারা জানেন। আসসালামু আলাইকুম, শুরু করছি আজকের ভিডিওটি। এখন এই মোটর দিয়ে মাল্টিমিটার দ্বারা চেক করে দেখাবো কয়েলটি কি ভালো নাকি কেটে গেছে। স্টপ করো। অনেক ইলেকট্রিশিয়ান ভাইয়েরা হয়তো জানেন না যে কিভাবে কয়েলটি চেক করা লাগে, কয়েলটি ভালো আছে নাকি কেটে গেছে নাকি শর্ট হয়ে গেছে সেটা তারা বুঝতে পারে না। তাই আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় সেজন্য মাল্টিমিটার দিয়ে কিভাবে চেক করা লাগে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে সাবমার্সিবলের তারটি হাতে নেবেন। এখানে তিনটা তার থাকে, এক কালোটি হচ্ছে কমন, নীলটি হচ্ছে রানিং এবং লালটি হলো স্টার্টিং। এখন আপনার প্রত্যেকটা প্রত্যেকটা তারে কত ওহমস আছে সেটা মেপে আপনারা বুঝতে পারবেন যে কয়েলটি ভালো আছে নাকি শর্ট হয়ে গেছে। সেজন্য প্রথমে প্রথমে আপনার কমন থেকে রানিংয়ে দুইটা তারের দুই প্রান্তে ধরতে হবে, তারপর দেখতে হবে কত ওহমস আছে। মিটার একটু কাছে নাও, এখানে সিক্স ফাইভ ওহমস আছে। তারপর কমন থেকে স্টার্টিংয়ে দেখব কত ওহমস আছে, এখানেও ফাইভ ওহমস আছে। তাহলে কমন থেকে রানিংয়ে ফাইভ, স্টার্টিংয়ে ফাইভ, দুটা মিলে ফাইভ প্লাস ফাইভ, তাহলে টেন ওহমস হবে। দুইটা মিলে দেখাচ্ছে শুধু টু ওহমস, তার মানে এটার কয়েলটি শর্ট আছে, স্টার্টিং অ্যান্ড রানিং কয়েলটি শর্ট আছে। যদি কয়েলটি ভালো থাকতো তাহলে দুটাতে টেন ওহমস দেখাতো। শুধু সাবমার্সিবল না, আপনারা যে কোনো মোটরের কয়েল মাপতে পারবেন এই মাল্টিমিটার দিয়ে। মাল্টিমিটারটি যদি আপনাদের কাছে থাকে। Are starting running common কিভাবে বের করতে হয় মাল্টিমিটার দিয়ে মেপে সেটিও আপনাদের দেখাবো। এটি তো কয়েল শর্ট হয়ে গেছে তাই আপনাদের বোঝাতে পারবো না, তাই একটি ভালো কয়েল দিয়ে কয়েলের তার মেপে আপনাদেরকে দেখাবো।